আমরা একটা নতুন অফার এখানে লঞ্চ করেছি, 20 টাকায় পার লাইট, 60 LED পার লাইট 20 টাকাতে,
20 টাকা পার লাইট, 60 LED. আর বিক্রি মোটামুটি কত টাকা করতে পারবে রিটেলে?
1000 টাকাতে। মাত্র 7 থেকে 8 হাজার টাকা ইনভেস্ট করে বাড়িতে বসে বাড়ির মহিলা, বাড়ির আদার্স যারা আছে তারাও কাজ শুরু করতে পারে। মান্থলি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা এখান থেকে ইনকাম। এর র মেটেরিয়াল অনলি 14 রুপিসের র মেটেরিয়াল আছে উইথ বক্স।
14 টাকা কিনে আপনি মোটামুটি এটাকে
14 টাকাতে কিনে আপনার বানাতে খুব বেশি হলো 50 পয়সা এখানে খরচা হবে, অ্যাসেম্বলিং চার্জ। আপনি মিনিমাম 22 টাকাতে হোলসেল করতে পারবেন, রিটেল 100 টাকাতে করতে পারবেন।
আর রিটেল পাবেন,
আমাদের যে প্রাইস থাকবে সেই প্রাইস থেকে মিনিমাম 15% অবধি এখন ছাড় থাকবে, মিনিমাম 15% ছাড় থাকবে।
ছাড় থাকবে,
পুরো raw material with packing box আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে। সব থেকে হিট প্রোডাক্ট। হ্যাঁ, এটা খুব ভালো লুক আছে এর মধ্যে।
এর বিউটিফুল লুক দেবে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিইউজ করতে পারবে।
কাস্টমার রিইউজ করতে পারবেন এটাকে।
তিনটে ডিজাইনের ফ্লাওয়ার আছে, দেখতেও দারুণ লাগে। যাদের বুঝতে অসুবিধা হবে, বানাতেও অসুবিধা হবে, আপনারা আসুন এখানে, আপনাকে আমরা ডেমো ভিডিও দিয়ে দেবো।
তো আবার চলে এলাম বেশ কয়েকদিন বাদেই।
হ্যাঁ,
তো আজকে মেনলি কি দেখাবেন আপনি?
এখন তো আমাদের বাঙালির যেটা সব থেকে প্রিয় পুজো, দুর্গা পুজো আর দেওয়ালি দুটোই চলে এসছে। তাই এই দুর্গাপূজার আগে যারা হয়তো বাড়িতে বসে আছে, চাইছে স্মল একটা বিজনেস করে পুজোর আগে কিছু টাকা ইনকাম করতে পারে, তার জন্য আমরা বেস্ট অপরচুনিটি নিয়ে এসেছি, যেটা মাত্র 7 থেকে 8 হাজার টাকা ইনভেস্ট করে বাড়িতে বসে বাড়ির মহিলা, বাড়ির আদার্স যারা আছে তারাও কাজ শুরু করতে পারে। ওখানে মিনিমাম একটা 7 থেকে 8 হাজার টাকা ইনভেস্ট করে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারে। কেউ যদি বেশি কোয়ান্টিটিতে সেল করতে চায় বা মিনিমাম যদি চায় যে 2 মাসের মধ্যে 1 লাখ থেকে 2 লাখ টাকা ইনকাম করতে চায়, তাহলে মিনিমাম 50-60 হাজার টাকা যদি ইনভেস্টমেন্ট করে অনেক ভালো একটা প্রফিট তুলতে পারে।
প্রফিট করতে পারবেন আর কি।
তো সেই কারণে আমাদের তো অনেক প্রোডাক্ট আগে দেখানো হয়েছে, তার মধ্যে আমরা সব থেকে নতুন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা এই বছর একদম নতুন আর ট্রেন্ডিং যে প্রোডাক্ট আছে, তার মধ্যে হচ্ছে রিচার্জেবল স্ট্যান্ড দিয়া।
আচ্ছা,
এই রিচার্জেবল স্ট্যান্ড দিয়া যেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কাছে ব্যাটারি সিস্টেম আছে। এটাতে ইউএসবি কানেকশন থাকবে, যেটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ হবে। একবার চার্জ দেওয়ার পরে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা চার্জ থাকবে। এই প্রোডাক্ট আমরা কোনো কালচারাল প্রোগ্রামে ড্যান্স যারা করে থাকে বা আদার্স কিছু যে ছোট ছোট প্রোগ্রামগুলোতে হয়, ওগুলোতে ক্যারি করতে পারে বা ইউজ করতে পারে।
আর এগুলো অনেকগুলো সাইজ আসবে, একটা সাইজ না, অনেকগুলো সাইজও আসবে।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো এতে আসবে। আর এটা 3 স্টেপের থাকে, আর এটা রিচার্জেবল আছে। এই প্রোডাক্ট খারাপও হয় না, যদি খারাপ হয় ম্যানুয়ালি বাড়িতে ঠিক করতে পারবে। আর এই প্রোডাক্ট আমরা র মেটেরিয়াল দিচ্ছি, র মেটেরিয়াল সাধারণত কেউ দেয় না, আমরা নতুন প্রোডাক্ট লঞ্চ করে ওখানে র মেটেরিয়াল দিচ্ছি, যেটা মাত্র 130 টাকাতে র মেটেরিয়াল পাবে।
130-তে র মেটেরিয়াল পেয়ে যাবেন।
হ্যাঁ, 130 রুপিসে অনলি র মেটেরিয়াল পাবে, যেটা রেডি করতে খুব বেশি হলো 5 টাকা অ্যাসেম্বলিং এ লাগবে, মিনিমাম 200 টাকা থেকে 250 টাকাতে বিক্রি করতে পারবে। কারণ এটাতে কোনো কম্পিটিশন নেই। আমি শুধু হোলসেল প্রাইস বলছি, 200 থেকে 250-তে হোলসেল করতে পারে।
খুব কম হলেও আর কি।
আমরা ই কমার্স সাইটে হোলসেল করছি মিনিমাম 800 টাকাতে।
তো সেই কারণে এই প্রোডাক্ট নিয়ে যারা কাজ শুরু করতে চাইবে অনেক ভালো একটা প্রফিট পাবে। এটা ছাড়া আমাদের কাছে আরো 5 ধরনের প্রোডাক্ট আছে। এটা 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 যেভাবে আমরা চার্জ করছি, এইভাবে যে টাইপ সি চার্জার থাকে, আমরা যদি চাই এটা আমরা টাইপ সি চার্জারেও চার্জ করতে পারবো।
আচ্ছা
এখানে চার্জার পয়েন্ট থাকবে, চার্জার পয়েন্টে আমরা চার্জ যেভাবে মোবাইল চার্জ করি এইভাবে চার্জে দেবো। এখানে একটা ছোট লাইট থাকে, এখান থেকে দেখতে পাবেন না লাইট জ্বলছে, এখান থেকে বোঝা যাবে যে চার্জ হচ্ছে কিনা। এখানে একটা ছোট্ট লাইট থাকে, তো এইভাবে চার্জ হবে। মিনিমাম 3 ঘন্টা চার্জ দেওয়ার পরে ওটা অটোমেটিক চার্জ বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর কি করে বানাবেন, কি করে বানাতে হবে সব কিছু এখান থেকে।
হ্যাঁ, কি এই প্রোডাক্টগুলো কীভাবে বানাবেন বা বানানোর যে টোটাল এগুলো আছে সেগুলো আমরা আমাদের যে চ্যানেল আছে comfort lighting ইন্ডাস্ট্রির ইউটিউব চ্যানেল, ওখানে যাবেন, ওখানে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা নতুন প্রোডাক্টের আপডেট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের ডেমো ভিডিও পাবেন, সমস্ত কিছু আমরা ওখানে আপডেট করে দেবো। তাছাড়া যাদের বুঝতে অসুবিধা হবে, বানাতে অসুবিধা হবে, আপনারা আসুন, এখানে আপনাকে আমরা ডেমো ভিডিও দিয়ে দেবো। তাছাড়া আপনাকে আমরা ভিডিও কল করেও ওখানে আপনাকে গাইড করে দেবো। নেক্সট আমরা আরও একটা নতুন লাইট নিয়ে এসেছি, এটারও র মেটেরিয়াল অ্যাভেলেবল আছে, যেটা আমরা ডিস্কো লাইট।
আর সঙ্গে আজকে আমরা প্রোডাকশনও দেখাবো যে প্রোডাকশন কিভাবে হচ্ছে।
হ্যাঁ, আমরা কিভাবে প্রোডাকশন করছি টোটাল প্রোডাকশনও দেখানো হবে। একে আমরা ডিস্কো লাইট বলি বা মিনি গোলা বলতে পারি, কারণ আগে যে আমরা রোটেটিং গোলা ছিল ওটা অনেক পুরনো হয়ে গেছে, নতুন এখন যেটা ট্রেন্ডিং হচ্ছে এই mini disco light. Mini disco লাইটের পুরো র মেটেরিয়াল আছে, এর যে ডিওবিটা থাকবে এই ধরনের একটা ডিওবি লাগানো হবে।
আচ্ছা
এখানে খুব একটা বেশি সময় লাগে না, একটা ডিওবি লাগিয়ে এই ক্যাপ লাগাচ্ছি।
আচ্ছা
অ্যাসেম্বল করতে বাড়িতে বসে অ্যাসেম্বল বাড়ির যে কোনো মহিলা করতে পারবে বাড়িতে, জিরো অ্যাসেম্বল চার্জ লাগছে এটাতে। আপনি একটা মেটেরিয়াল বানিয়ে মিনিমাম 4 থেকে 5 টাকা প্রফিট রেখে হোলসেল করতে পারবেন।
আচ্ছা
এর র মেটেরিয়াল আমরা আপনাকে অ্যাভেলেবল দিয়ে দেবো মিনিমাম 14 রুপিস, অনলি 14 রুপিসে আপনারা এর র মেটেরিয়াল পেয়ে যাবেন উইথ বক্স, বক্সের সাথে টোটাল র মেটেরিয়াল।
আচ্ছা,
আপনাকে দেখিয়ে দিচ্ছি, এর এটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন এর লাইট আসে। যেটা আমরা আগে গোলা হিসাবে চালু করতাম, সেই গোলার যে রেট তার থেকে এর রেট অনেকটাই কম, কিন্তু একটা ছোট লাইটের মধ্যে এতটাই, এর মধ্যে এতগুলো ডিজাইন বা এর যা কালার চেঞ্জিং আছে দেখতেও খুব দারুণ লাগে।
অনেক। হ্যাঁ এর র মেটেরিয়াল কি দাম আসবে?
এর র মেটেরিয়াল অনলি 14 রুপিসের র মেটেরিয়াল আছে উইথ বক্স।
14 টাকা কিনে আপনি মোটামুটি এটাকে,
14 টাকাতে কিনে আপনার বানাতে খুব বেশি হলো 50 পয়সা এখানে খরচা হবে অ্যাসেম্বলিং চার্জ। আপনি মিনিমাম 22 টাকাতে হোলসেল করতে পারবেন, রিটেল 100 টাকাতে করতে পারবেন।
আর রিটেল তো আপনি 100 টাকা করতে পারবেন।
রিটেলের তো কোনো এ থাকে না। আপনি একটা এই সামান্য একটা লাইটে মিনিমাম একটা 5 থেকে 6 টাকায় একটা আপনি ভালো প্রফিট আনতে পারবেন, এটাও হোলসেল করে।
কি দেখাবেন?
আজ আমরা সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট, যেটা আমাদের টপ ট্রেন্ডিং প্রোডাক্টের মধ্যে 1 নম্বর প্রোডাক্ট, হ্যাঁ লাখ লাখ পিস নিয়ে গেছে লাস্ট ইয়ারে।
মানে এত ডিমান্ড যে মানুষ মানে লাখ লাখ পিস নিয়ে গেছে আর কি।
আমরা লাস্ট ইয়ারে ওর ভিডিও দেখিয়েছি, কারণ যে পরিমাণে আমাদের কাছে অর্ডার এসেছিল।
আর অ্যাকচুয়ালি হোলসেল বা অ্যাকচুয়ালি বানানো কিন্তু এখন থেকে শুরু হয় আমাদের, নাহলে সেই সময় তো দেওয়া যাবে না, সেই সময় তো এটাকে আর
হ্যাঁ, এখন থেকে শিওর। এখন আমরা যারা বড় বড় কোয়ান্টিটিতে কাজ করে থাকে তারা এখন থেকে নিয়ে যাচ্ছে, প্রায় 1 লাখ 1.5 লাখ পিস করে এখন থেকে সেল হচ্ছে। এই প্রোডাক্ট লাস্ট ইয়ার আমরা টাইমের মধ্যে দেওয়ার জন্য আমরা 24 ঘন্টা মেশিন চালিয়েছি, কারণ এতটাই অর্ডার এসেছিল।
খুব কম টাইমের মধ্যে প্রচুর ওটার ডিমান্ড ছিল, সেটা এই বছর অনেক ভালো ডিমান্ড আছে। এখন অলরেডি বুকিং চলছে, অলরেডি অনেকে নিয়ে গেছে মেটেরিয়াল। আপনারাও এখন থেকে স্টার্ট করুন কাজ, বাড়িতে না বসে থেকে। সেটা হচ্ছে আমাদের এই ক্রিস্টাল রিফ্লেকশন দিয়া। এটা লাইট কেমন লাগে জ্বালানোর পরে আমি ডিটেলস দেখাচ্ছি, তার আগে দেখে নিচ্ছি র মেটেরিয়ালটা।
র মেটেরিয়াল।
র মেটেরিয়ালে এটা তিনটে শেপের একটা ক্রিস্টাল রিফ্লেকশন থাকবে, তিনটে ফ্লাওয়ার শেপে থাকবে।
হুম
এর এই ব্যাটারি থাকে 3 পিস, এর ব্যাটারি বক্স থাকে, কভার থাকে, এর সাথে থাকবে একটা এলইডি, একটা ট্রানজিস্টার।
হুম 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 ব্যাস।
এই হচ্ছে র মেটেরিয়াল। এর সাথে একটা বক্স থাকবে, এই ধরনের একটা 6 পিসের বক্স থাকবে, জল ঢালে জ্বলবে।
মানে জল ঢাললে পরেই সঙ্গে সঙ্গে জ্বলে উঠবে।
টোটাল র মেটেরিয়াল আপনার আসবে 10 টাকাতে, অনলি 10 রুপিয়া র মেটেরিয়ালের রেট।
হুম
10 টাকায় নিয়ে গিয়ে মিনিমাম আপনার অ্যাসেম্বল করতে 1 টাকা খরচা হবে।
হুম।
আপনি এটা হোলসেল করতে পারবেন মিনিমাম 18 টাকাতে, মিনিমাম 18 টাকাতে হোলসেল।
আচ্ছা, আর রিটেল তো আরো বেশি টাকায়।
এবার আর রিটেল যারা করছে তারা তো মিনিমাম 25 টাকাতে রিটেল হচ্ছে, মানে 200% প্রফিট এটা বিক্রি হচ্ছে।
এক্স্যাক্টলি।
এটা আমরা দেখাচ্ছি লাইট জ্বালিয়ে কেমন লাগে ডেমো। নেক্সট আমরা আসছি দিয়া। দিয়া নর্মাল দিয়া আগে লাস্ট ইয়ারে সবাই দেখেছেন যে নর্মাল দিয়ার কিভাবে ডিমান্ড ছিল, কিভাবে সেল ছিল। এই বছরও প্রচুর ডিমান্ড আছে, প্রচুর সেল আছে, কাজ শুরু করুন। এটা আগে যেটা আমরা ছিল নর্মাল দিয়া, সেটাতে কোনো শিখা ছিল না। আমরা এখন নতুন এটাতে এক্সট্রা গ্লো করার জন্য শিখা অ্যাড করেছি।
আচ্ছা, পুরো অরিজিনাল লুক দেবে আর কি, পুরো অরিজিনাল লুক দেবে, মানে নর্মাল একটা প্রদীপের যেমন লুক থাকে আগুন দিয়ে জ্বালালে পরে।
শিখা অ্যাড করার পরে কেমন লাইট আছে সেটাও আমরা ডেমো করে দেখিয়ে দেবো। পুরো অরিজিনাল, হ্যাঁ, পুরো একটা প্রদীপের যেমন থাকে শিখার, সেই রকম একটা শিখার লুক আসবে।
হুম
সাথে থাকছে এর ব্যাটারি আর ট্রানজিস্টার আর এলইডি।
হুম
এই হচ্ছে টোটাল র মেটেরিয়াল। এখানেও কিছু নেই, বানানো খুবই ইজি, সবাই বানাতে পারে বাড়িতে। বানাতে চাইলে ডেমো ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন, সমস্ত ভিডিও আছে। তার পুরো পুরো প্যাকেজিং থাকবে সমস্ত কিছু।
আর প্যাকেজিংও এখান থেকে দিয়ে দেওয়া হয়, প্যাকেজিং যে করবেন।
তাছাড়া এসছে এই স্টেপ দিয়া, যেটা আমরা পঞ্চপ্রদীপ বলে থাকি বা দীপক নামে অনেকে জানে।
হুম, যেটা প্রথমেই দেখলাম আর কি আমরা।
হ্যাঁ, যেটা প্রথমে দেখেছিলাম এটা ব্যাটারি রিচার্জেবল ছিল, বাকি যেটা আছে যেটা ডাইরেক্ট এসিতে আছে, এটা 3 স্টেপ থেকে স্টার্টিং থাকে।
আচ্ছা, যদি কেউ চান যে ঘন্টার পর ঘন্টা জ্বালাবেন সেক্ষেত্রে আপনি
হ্যাঁ, ওটা ইউজ করতে পারবেন। এই 3 স্টেপ থেকে স্টার্টিং হচ্ছে, 3 step, 4 step, 5 step, 6 step, তিনটে স্টেপ, চারটে স্টেপ টোটাল এই মেটেরিয়ালের উপরে আছে।
আচ্ছা
3 র মেটেরিয়াল পেয়ে যাবে।
এই র মেটেরিয়ালও পেয়ে যাবেন।
এর র মেটেরিয়ালে টোটাল প্রাইস স্টার্টিং হচ্ছে অনলি 50 রুপিস, 50 রুপিস থেকে।
আচ্ছা, আর সব কিন্তু কোয়ান্টিটি ডিল করতে হবে। অনেকেই বলেন যে এক পিস দু পিস হবে না, রিটেল কিন্তু হবে না, সবই হোলসেল আর ব্যবসা করার জন্য আর কি এগুলো।
হ্যাঁ, সব কোয়ান্টিটিতে। কেউ যদি 1 পিস 2 পিস নিতে আসে সেগুলো আমাদের কাছে হয় না। হ্যাঁ, বিজনেস যারা অ্যাকচুয়ালি বাড়িতে বসে বিজনেস করতে চাইছে খুব কম সময়ে যাতে ভালো ইনকাম একটা করতে পারে, তার জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি।
আচ্ছা,
এই র মেটেরিয়ালে থাকে, এর স্টেপগুলো থাকবে, এর বেস থাকে, একটা রাইস থাকে, একটা প্লাগ থাকে। এই হচ্ছে টোটাল র মেটেরিয়াল, কোনো কিছু নেই বানানোর, এটা খুবই সব কিছু দিয়ে দেবে, আপনি নিজে বানাবেন, তার সাথে বক্সও ইনক্লুড থাকবে।
টোটাল সেটটা দিয়ে দেওয়া হবে, আপনি নিজেই বানাতে পারবেন। আচ্ছা,
নেক্সট আমরা নিয়ে এসেছি ক্যান্ডেল।
ক্যান্ডেল
যে ক্যান্ডেল আমরা আগে দেখে এসেছি দেওয়ালিতে যারা বিজনেস করেছে, একটা ক্যান্ডেল ছিল যেটা একটু লম্বা টাইপের আসতো। এখন আমরা মডেল চেঞ্জ করে নতুন ক্যান্ডেল নিয়ে এসেছি, যেটা আপনি যত হাতে নাড়াবেন ভাঙবে না, পড়বে না, কিছু হবে না।
ভাঙবে না, একদম ফেন্সি,
আমি যদি ফেলেও দিই কিছু হবে না এটাতে। এর কোয়ালিটিও খুব ভালো, এর কোয়ালিটি ভালো, ব্রেকেজ নেই কোনো।
সেম থেকে যাবে। হুম
এটা ম্যানুয়াল যদি কোনো খারাপ থাকে ম্যানুয়াল ঠিক করতে পারবেন, আর শিখাও থাকবে।
হুম, সঙ্গে শিখাও দেওয়া আছে।
আর দেখতে লুক খুব দারুণ থাকে, পুরো কালারফুল লুক থাকে এর মধ্যে।
এই ক্যান্ডেল বানানো এতটাই ইজি, বাড়ির ছোট বাচ্চাগুলো বানাতে পারে, কিছু নেই।
হুম
আপনাকে একটা রাইস দেওয়া থাকবে, এইরকম রাইস থাকবে।
হুম
এই রাইসের মধ্যে ধরুন এই আমার ক্যান্ডেল, ক্যান্ডেলের মধ্যে আমি একটা শিখা এখানে ঢুকিয়ে দিলাম।
হুম হুম
শিখা ঢোকানোর পরে আমার একটা এলইডি এখানে ঢোকানো হবে।
হুম
এই এলইডি ঢোকানোর পরে এর নিচের টপটা লাগিয়ে দেবো, রেডি, ক্যান্ডেল রেডি।
ব্যাস রেডি হয়ে গেল।
এইভাবে টোটাল 21 এলইডির আছে, 10 মিটার থাকে।
হুম।
10 মিটার 21 এলইডি বানাতে আপনার খুব বেশি হলেও 2 মিনিট সময় লাগবে। 2 মিনিটে একটা মাল,
আর যখন কাজের যখন স্পিড বেড়ে যাবে হাতে, তখন আরও কম সময় লাগবে,
হ্যাঁ, স্পিড বেড়ে আরো কম সময়ের মধ্যে করতে পারবেন। এই মেটেরিয়াল বাড়ির বাচ্চাগুলো বানাতে পারবে, কিছু নেই এখানে না সোল্ডারিং করতে হচ্ছে, না আদার্স কোনো মেশিন ইউজ হচ্ছে, কিছু ইউজ করতে নেই, কোনো হেডেক নেই।
কোনো হেডেক নেই।
এই মেটেরিয়াল আপনি আমার কাছে 35 টাকাতে র মেটেরিয়াল পেয়ে যাবেন, অনলি 35।
আচ্ছা, এত এত কমের মধ্যে?
হ্যাঁ, এত কম টাকাতে, কারণ আমরা দিচ্ছি নতুন নতুন প্রোডাক্ট যাতে
আর এগুলো তো অনেক বেশি দামে বিক্রি হয় মোটামুটি।
আমাদের ক্লায়েন্ট যাতে প্রফিট নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই মেটেরিয়ালে আপনি মিনিমাম আপনার 1 টাকা অ্যাসেম্বল চার্জও যাবে না। বাড়িতে যদি আপনার বাড়িতে কোনো কাজ করতে করতেই আপনি এটা বানিয়ে নিতে পারবেন, খুবই ইজি।
এক্স্যাক্টলি। আর স্টারগুলো কি রয়েছে?
হ্যাঁ, এটা স্টারগুলো হচ্ছে, এই যে স্টার আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টার আপনাকে ফ্যাক্টরিতে দেখাবো কিভাবে বানানো হচ্ছে। এই স্টারের সাথে আমরা এই ধরনের একটা এলইডি দিয়ে দেবো, আর এই স্টার থাকবে।
ওয়াও,
স্টারে কিছু নেই, আপনাকে একটা স্টারের মধ্যে এটাকে ঢুকিয়ে একটা পেস্ট করতে হবে।
এগুলো তো ইনস্টাগ্রামে বা আমরা অনলাইনে প্রচুর বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, প্রচুর বিক্রি হয় এই ধরনের স্টার। স্টার লাইট জ্বালিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি কত ভালো ডিমান্ড থাকে।
আর যদি কেউ চান যে ইনস্টাগ্রাম বা ফেসবুকে মার্কেটিং করে ব্যবসা করবেন, সেটা করতে পারবেন।
হ্যাঁ, সেটাও করতে পারেন, খুব ইজি এই বিজনেস করা। বা ই কমার্স সাইটে ভালো ডিমান্ড আছে, ভালো প্রফিট নিয়ে আসতে পারবেন। এক একটা লাইট যদি আপনারা ঘরে বসে, আপনি যদি হোয়াটসঅ্যাপে বা মেটা অ্যাপে যারা বিজনেস করতে চায় তারাও বাড়িতে বসে এর উপরে বিজনেস করতে পারবে।
এক্স্যাক্টলি। নেক্সট, এরপর
নেক্সট আমরা নিয়ে এসেছি বাইসনের পার লাইট। পার লাইটের ওপরেও আমাদের কাছে বিশাল অফার আছে। এই বছর যারা বুকিং করবে পার লাইট অনলি 510 টাকাতে বুকিং প্রাইস চলছে।
এত কমে?
হ্যাঁ, 510 রুপিস, অনলি 510 রুপিসে আমাদের বুকিং চলছে পার লাইটে।
আচ্ছা
এখন যারা নিতে চাইছে তারা ইমিডিয়েট এখন বুকিং করতে পারে, কারণ সবাই জানে এর এতটাই ডিমান্ড থাকে, দেওয়ালির সময় এটা পাওয়া যায় না, শর্টেজ হয়ে আসে বা রেট অনেক বেড়ে যায়।
আচ্ছা
আমি একটা পার লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন ওর লাইটটা কেমন আসে।
আচ্ছা আচ্ছা।
60 এলইডি পার লাইট সবার জানা থাকে, ফ্যান সিস্টেম থাকবে, যেটা ফ্যানের এতে থাকে।
হুম হুম। ওর ফ্যান সিস্টেম থাকবে আর কি।
হ্যাঁ, পুরোটাই ফ্যান সিস্টেম থাকবে,
হুম। এখানে আপনার অন অফের সুইচে দেওয়া থাকবে।
এখানে অন অফ সুইচে থাকে।
হুম
দেখুন পার লাইটে ফ্যান, পার লাইট এখন অনেক ডুপ্লিকেট পার লাইট বেরিয়ে গেছে।
হুম হুম।
দেখুন আমাদের পার লাইটে ফ্যানেরও আওয়াজ পাবেন।
হ্যাঁ, আমি তো পাচ্ছি একদম।
হ্যাঁ, পুরো ফ্যানের আওয়াজ আছে এখানে, ফ্যানের আওয়াজ পাবেন, কারণ ওটা পুরোটা কুল করার জন্য ফ্যানটা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা।
কারণ এটা,
তো আপনি তো বললেন যে এটার 510 টাকা দাম আছে আর কি, কিছু কি অফার পাওয়া যাবে এই ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি ভালো ভালো একটা আমাকে পয়েন্ট ধরিয়ে দিয়েছেন।
আচ্ছা। হুম
কারণ আমরা একটা নতুন অফার এখানে লঞ্চ করেছি, ওটা হচ্ছে কেউ যদি আমাদের কাছ থেকে 30,000 টাকা দেওয়ালির আইটেম অর্ডার করে থাকে, তাহলে 20 টাকায় পার লাইট, 20 টাকায় পার লাইট, ওটা আবার 60 LED, 60 LED per light 20 টাকাতে উইথ ফ্যান পার লাইট আপনার অনলি 20 রুপিস,
হুম হুম। 20 টাকা পার লাইট। আচ্ছা, উইথ ফ্যান। আচ্ছা, 60 LED। আচ্ছা, উইথ ফ্যান আর কি। আচ্ছা হ্যাঁ, আর বিক্রি মোটামুটি কত করতে পারবো রিটেলে? এটা রিটেলে বলছি আমি, রিটেলে
1000 টাকাতে মিনিমাম 1000 রুপিস এটা প্রাইস আছে, বিক্রি আছে।
বিক্রি করতে পারবেন। হুম,
কিন্তু একটাই কন্ডিশন, আপনাকে 30,000 টাকার প্রোডাক্ট নিতে হবে আমাদের কাছ থেকে, তাহলে তবেই আপনি 20 টাকাতে পার লাইট পাবেন।
তবেই পাবেন আর কি। আর হ্যাঁ, আর এক পিস কিনলে পরে 510 টাকা।
হ্যাঁ, এক পিস কিনলে ওখান তখন 510 টাকা রেট আসবে। ওটা আবার বুকিং প্রাইস রেট, কিন্তু আমরা যে রেটটা বলছি বুকিং রেট, ওটা কিন্তু যত দিন যাবে, দেওয়ালি যত আসবে তত কিন্তু রেট বাড়তে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম, মানে এগুলো একটুখানি সোনার মতো হয়, সোনার মতো, মানে যত সিজন আগে আসবে তত তার দাম আগে বাড়বে।
এখন যারা নিতে চাইবে তাদের রেট, হ্যাঁ সিজন আসলে একদম, কারণ এগুলো হচ্ছে যত সিজন আসবে তত ডিমান্ড বাড়ে, মেটেরিয়ালের শর্টেজ আসে, তাই এই প্রোডাক্টগুলোতে রেট কিন্তু আপ ডাউন হতে থাকে।
আগামী 15-20 দিন এই দাম থাকবে।
15-20 দিনের মধ্যে এই রেট থাকবে যে রেট আমরা বলছি, তারপর নেক্সট আবার রেট চেঞ্জ হবে। তার জন্য সমস্ত ক্লায়েন্টকে আমি বলতে চাই, আপনারা তা ঘরে না বসে থেকে তাড়াতাড়ি এসে কাজ স্টার্ট করুন, বিজনেস স্টার্ট করুন। আমরা আপনাকে সমস্ত সেট আপের জন্য আমরা ডেমো ভিডিও অ্যাভেলেবল করিয়ে দেবো, যতটা আমরা কনসালটেন্ট করতে পারি ততটা কনসালটেন্ট করবো আপনাদের সাথে।
আর আপনি যে বললেন যে 30,000 টাকার মাল নিলে পরে আপনি দেবেন, এটা 20 রুপিসে, এটা ক পিস দেবেন?
হ্যাঁ হ্যাঁ একদম, এক পিস, এক পিস পার 30,000 টাকাতে এক পিস থাকবে।
এক পিস, মানে পার 30,000 টাকাতে আপনি এক্স্যাক্টলি। তো দেখবো আমরা যে কেমন টাইপের দেখতে লাগছে এগুলোকে জল দিলে পরে।
হ্যাঁ, যেটা ওয়াটার সেন্সার দিয়ে আমরা আগে যে দিয়া ইউজ করতাম, যেটা তেল দিতে হতো বা আগুন লাগাতে হতো, এরকম একটা ব্যাপার থাকতো। তো এখন পুরোটাই এখন এলইডিতে আছে, তেলের জায়গায় জল দিয়ে আমরা দিয়া জ্বালাচ্ছি।
হুম হুম
এইভাবে আমরা একটা দিয়া বাড়িতে একটা এইভাবে একটা ডিজাইনে ডেকোরেশন করে তার উপর আমরা যখন একটা জল দিয়ে দিয়া জ্বালাচ্ছি, ওটা দেখতে অনেকটাই অ্যাট্রাকটিভ থাকে বা বাচ্চাদের জন্য অনেকটাই খুব
আর কোনো হার্মফুল না আর কি।
হার্মফুল না, ফ্রেন্ডলি থাকে অনেকটা, বাচ্চারাও ওই করতে পারে।
হুম, একটা বাচ্চাও ওটাকে জ্বালাতে পারবে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আচ্ছা, তো এগুলোর মোটামুটি প্রাইস কি রয়েছে এগুলোর?
এগুলোর আপনার র মেটেরিয়াল শুরু হয়ে যাচ্ছে 3.5 টাকা থেকে।
এত কম থেকে শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, এত কম থেকে শুরু হচ্ছে, 3.5 টাকা থেকে স্টার্টিং প্রাইস আসছে।
আচ্ছা, হুম হুম
কিন্তু এটা কোয়ান্টিটি, একটা কথা মাথায় রাখতে হবে, কেউ যদি এসে বলে যে আমি 1000 পিস নেবো, কিন্তু এতে এই রেট হয় না, তখন দাম চেঞ্জ হয়ে যাবে।
তখন দাম একটু চেঞ্জ হবে আর কি।
কিন্তু এটা কোয়ান্টিটি যারা নেবে, হ্যাঁ ওটা ক্লিয়ার করে দেওয়াটা ভালো, কারণ যাতে কাস্টমারের প্রবলেম না হয়ে থাকে।
আমরা সবকিছু ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিই, হয়তো অনেকে পুরো না দেখে ভাবেন যে হুম হুম
এটা খুব ভালো একটা ইয়ে আছে, আপনি জল ফেলে দিলেন দেয়া বন্ধ, জল ঢাললাম দেয়া চালু।
আচ্ছা, হুম হুম
তো এটা আমরা অনেক আমরা এটা স্টোর করেও আবার নেক্সট ইয়ারের জন্য ইউজ করতে পারবো।
হুম
যদি কোনো প্রবলেম হয় আমরা নিজে থেকে ম্যানুয়ালি খারাপ হলে রিপেয়ার করতে পারবো।
বা যদি কেউ সেল নাও করতে পারলো ইয়ারে প্রত্যেকটা, মানে সবগুলো প্রোডাক্ট আর কি, তিনি মনে করলে পরের ইয়াতেও ইয়ারে করতে পারবেন।
হ্যাঁ, পরের ইয়ারেও করতে পারবে।
আর এগুলো এখন এসেন্সিয়াল হয়ে গেছে, লক্ষ্মী পুজো থেকে শুরু করে সব পুজোতেই এগুলো দরকার হয়।
হ্যাঁ, প্রত্যেক পুজোতে, প্রত্যেক অনুষ্ঠানে, বাড়িতে হোম ফেস্টিভ্যাল যেগুলো হয়ে থাকে ছোটোখাটো, সেগুলো তো ডেকোরেশনের জন্য অনেকে নিয়ে যাচ্ছে।
হুম হুম 12 মাস চলছে এখন আর কি।
তো দিয়ার আরও একটা 12 মাস চলছে, এই দেওয়ার পরে আরও একটা নতুন যেটা আমরা শিখার সাথে যে দেওয়া আছে, হ্যাঁ আগে নর্মাল ছিল, এটা হচ্ছে উইথ শিখা দেওয়া।
হুম আগেরটা তো নর্মাল দেখালাম, শিখা দেওয়া।
উইথ শিখা দেওয়াটা আপনাকে দেখাচ্ছি, কত দারুণ আছে, লাইট বন্ধ করে।
হুম হুম দেখুন আরও মানে রিয়েল লুক আসছে আর কি।
হ্যাঁ, রিয়েল একটা পিক আসছে।
হুম
তাছাড়া লাইটটাও অনেক অনেক বেশি গ্লো করছে, এটাতে লাইটের গ্লোটা ভালো আসছে।
হুম হুম।
আর এতটাই দারুণ লাগে এই ধরনের দিয়া।
মানে একটা পোলতের যে একটা ফিল থাকে, পোলতে দিলে পরে সে পোলতের ফিলটা আছে এর মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই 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 ফিলটা আমরা এখানে পেয়ে যাব।
মনে হচ্ছে পোলতে দিয়ে একদম অরিজিনাল মানে তেল দিয়ে জ্বালানো হয়েছে আর কি, এটা আগুন দিয়ে জ্বালানো হয় আর কি।
হ্যাঁ, এইটা যদি আমরা ক্যামেরাতে ফটো নিয়ে থাকি, পুরো সেই অরিজিনাল একটা লাইট আসবে এর মধ্যে থেকে।
হুম হুম। দেখুন কোনো প্রোডাক্ট কিন্তু মিসিং নেই যেটাতে দেওয়া হচ্ছে।
না, কোনো প্রোডাক্ট মিসিং নেই, প্রত্যেকটা প্রোডাক্টের লাইট ভালো আছে।
আচ্ছা আপনি এটা দিন তো দেখে নিই, আমরা ক্রস চেক করে নিই, এখানে দিন তো দেখি মিসিং নাকি আছে না, কোনোটাতে মিসিং নেই আর কি।
এই যে এখন দেখুন, হ্যাঁ, কোনো মিসিংই নেই, প্রত্যেকটা লাইট ভালো আছে।
মানে কোয়ালিটি এমনই দেওয়া হচ্ছে যে কোনো মিসিং হবে না আর কি।
না, আর আমাদের কোয়ালিটি, তাছাড়া এখন কি হচ্ছে, এর অনেক ডুপ্লিকেট বেরিয়ে গেছে দিয়ার, কারণ অনেকে বাইরে থেকে মাল নিয়ে আসছে ডুপ্লিকেট রেট কম বলে, কিন্তু ওর মধ্যে ব্যাটারির জায়গায় হয়তো অন্য কিছু ইউজ করছে, যাতে মেটেরিয়াল একদিনের থেকে বেশি টিকছে না।
হুম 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 হুম
এই ধরনের প্রবলেমগুলো অনেক দাঁড়িয়ে গেছে।
হুম হুম। আচ্ছা,
আমাদের কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো, আপনার কোয়ালিটি নিয়ে কোনো ইস্যু আসবে না। আর মেটেরিয়ালের আপনি তো দেখলেন সবগুলো জ্বালালাম, কোনোটাতে আপনার মিস নেই।
কোনো মিস নেই।
আর লুমেন্স অনেক বেশি লুমেন্স আছে, আপনি দূর থেকে ফটোটা নিয়ে দেখুন, দেখতে পুরো অরিজিনাল মনে হচ্ছে, রিয়েল ফিল একটা আসবে।
হুম হুম। মানে এখন থেকে এটা দিওয়ালি ফিল হচ্ছে, মনে হচ্ছে আজকে দিওয়ালি। হুম হুম।
নেক্সট আমরা আসছি যেটা লাস্ট ইয়ারের সব থেকে হিট প্রোডাক্ট ছিল, টপ 1 প্রোডাক্ট ছিল, যেটা আমরা যে পরিমাণে অর্ডার এসেছিল, হ্যাঁ অনেক, মানে অর্ডার হিসাবে আমাদের অনেক বেশি প্রোডাকশন করতে হয়েছে এই মেটেরিয়ালের ওপরে।
এটাও কিন্তু ইনহাউস প্রোডাকশন। হুম হুম।
এটাও সেম, আমরা ওয়াটার সেন্সার আছে, এটাতেও জল দিলে আমরা লাইটটা এখানে দেখতে পাবো, ওর রিফ্লেকশন হচ্ছে।
আচ্ছা, এর বিউটিফুল লুক দেবে আর কি।
হ্যাঁ, একটা খুব ভালো লুক আছে এর মধ্যে।
আর এর মধ্যে ব্যাটারিও চেঞ্জ করা যাবে, এমন না যে এটা আজকে ইউজ করে কালকে ফেলে দিতে হবে, কাস্টমার রিইউজ করতে পারবেন এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিইউজ করতে পারবে। আপনি ব্যাটারিটা ফেলে বাকি মেটেরিয়ালটা ভালো করে রেখে দিতে পারবেন, যেটা নেক্সট ইয়ার আবার আপনার কাজে লাগবে।
হুম হুম
যদি কোনো প্রবলেম হয় আপনি ম্যানুয়ালি ঠিক করতে পারবেন,
হুম। কিছু নেই এর মধ্যে আর কি যে।
এর মধ্যে কিছু নেই।
হুম হুম
আর যারা র মেটেরিয়াল নিয়ে গিয়ে বানাবে, এটা বানানোরও কোনো ব্যাপার না, বাড়িতে সবাই বানাতে পারবে, আমরা ডেমো ভিডিও দেখিয়ে দিতে পারবো এর মধ্যে।
হুম। বাহ, এটা অপূর্ব দেখতে লাগছে আর কি।
হ্যাঁ,
তারপর আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে।
আপনি দেখুন, এইভাবে যদি কেউ বাড়িতে চায় ফ্লোরের ওপরে ডেকোরেশন করার জন্য, তিনটে ফ্লাওয়ার আছে, তিনটে ডিজাইনের ফ্লাওয়ার আছে, দেখতেও দারুণ লাগে।
হুম হুম হুম
প্লাস বাচ্চারা, বাড়ির বাচ্চারা খুব হ্যাপি ফিল করে এই প্রোডাক্টের ওপরে।
হুম
আপনি বাড়ি নিয়ে যান, বাচ্চাদেরকে গিফট করুন, খুব ভালো একটা আপনি বাচ্চাদের কাছ থেকে একটা খুশির একটা আমেজ থাকে ওর মধ্যে।
হুম।
আর এটা নিয়ে বাচ্চারা খেলতেও খুব ভালো পায়।
এক্স্যাক্টলি। হুম হুম।
দেওয়ালির জন্য এটা এতটাই আপনার, হ্যাঁ অনেকটাই, এতটাই অনেকটাই।
জনপ্রিয়তা পেয়েছে আর কি, এখন 12 মাসই এর জনপ্রিয়তা আর কি। হুম
তাছাড়াও যে কোনো ছোটো ফেস্টিভ্যালগুলোতেও আপনি এই প্রোডাক্টের ভালো একটা ডিমান্ড পাবেন।
হুম। তো এগুলো মানে যদি কেউ চায় যে অনলাইনে কিনবো, আমি আসবো না, ব্যবসার জন্যই কিনবো, সেক্ষেত্রে সেটা কি পসিবল?
হ্যাঁ, অনলাইন যদি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে যারা অর্ডার করবে, আমরা কুরিয়ার করে দেবো, হোম ডেলিভারি হয়ে যাবে, ওটা নিয়ে প্রবলেম হবে না।
হুম
বা যারা বিজনেস করতে চায়, স্মল বিজনেস স্টার্ট করতে চায় এর ওপরে, আগেও বলেছি এটা অনেক প্রফিটেবল অ্যান্ড ডিমান্ডেবল প্রোডাক্ট আছে।
হুম
আপনারা যে কোনো দোকানে গিয়ে এটা সেল করতে পারবেন খুব ইজিভাবে।
হুম।
বাড়িতে বানান, কাছাকাছি যত মার্কেট আছে ওখানে গিয়ে আপনারা সেল করুন, অনেক ভালো আপনি ওখান থেকে প্রফিট ইনকাম করতে পারবেন।
এক্স্যাক্টলি। এবং সঙ্গে আমাদের অফার তো রয়েছেই।
তাছাড়া এর সাথে অফারও আছে, যেটা আমরা বললাম 30,000 উপরে একটা পার লাইটের অফার থাকবে, ওটাও মাত্র 20 টাকাতে।
হুম এবং 7,000 টাকা একটা যে প্যাকেজ টোটাল রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটার উপরে আছে। নেক্সট আমরা দেখাচ্ছি ওই আমাদের যেটা আমাদের ক্যান্ডেল ছিল, যেই কালারফুল ক্যান্ডেল, সেই ক্যান্ডেল নিয়ে এখন আমরা কথা বলবো। দেখুন, আমরা যেভাবে দেওয়ালির সময় ট্যারেসে যে ক্যান্ডেলগুলো আমরা ইউজ করে থাকি, এই ধরনের একটা ডেকোরেশন তৈরি করে আমরা প্রত্যেকটা ক্যান্ডেল ইউজ করে থাকি। ক্যান্ডেলগুলো দেখতে কতটাই দারুণ লাগে। আমি সবগুলো জ্বালিয়ে দেখাচ্ছি আপনাকে। এখানে দেখুন, হ্যাঁ, আমরা বাড়ির বেলকনি বা বাড়ির টেরেসে আমরা ক্যান্ডেল জ্বালাতাম, যেটা আমরা
দেখুন পুরো রং বেরঙের রয়েছে আর কি। হুম হুম মোমবাতি, হ্যাঁ হ্যাঁ, আর মোমবাতি একটু পরেই বন্ধ হয়ে যায়, তারপরে
কিনে নিয়ে এসে মোমবাতি টাইপের আমরা ইউজ করতাম। সেই জায়গায় হ্যাঁ সেগুলো বন্ধ হয়ে যায়, হাওয়াতে বন্ধ হয়ে যায়। এখন পুরোটাই আমরা ইলেকট্রিকের নিয়ে এসেছি ক্যান্ডেল। আপনি দূর থেকে দেখবেন পুরো ক্যান্ডেলের মতো লাগবে, শিখাটাও পুরো ক্যান্ডেলের মতো থাকে, অরিজিনাল ক্যান্ডেল একটা ফিল আসবে এখান থেকে। এটারও র মেটেরিয়াল আপনাকে বলে দিয়েছি কতটা ইজিভাবে বানানো যায়। যারা এটা বিজনেস করতে চাইবে খুব ভালো একটা এখান থেকে প্রফিট পাবে। তো আমাদের যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে যদি সমস্ত প্রোডাক্ট নিয়ে কেউ একটা 30,000 টাকা ইনভেস্ট করে থাকে, মিনিমাম মাসে মান্থলি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবে, হ্যাঁ, রোটেশন করতে পারলে।
রোটেশন করতে পারলে
তারপরে নেক্সট আমরা আসবো যেটা আমাদের স্ট্যান্ড দিয়া।
স্ট্যান্ড দিয়া।
স্ট্যান্ড দিয়াতে প্রত্যেকটা স্টেপ ওয়াইজ আমাদের কাছে মাল আছে।
একবার মানে দেখে গেলে পরে বুঝতে পারবেন ব্যাপারটা যে কী রয়েছে আর কি,
হ্যাঁ, এখানে স্টেপ ওয়াইজে 3 step, 5 step, 6 step, 4 step, সমস্ত, হ্যাঁ, সমস্ত স্টেপের পেয়ে যাবে।
যেটা প্রথমেই বললেন আর কি আপনি।
আর এই স্ট্যাম্প দেওয়া শুধু দেওয়ালি নয়, সমস্ত ফেস্টিভ্যালে, সমস্ত পুজোতে আমরা ইউজ করে থাকি। আর এই স্ট্যান্ড দিয়াতে র মেটেরিয়ালও অ্যাভেলেবল আছে, রেডি মেটেরিয়ালও অ্যাভেলেবল আছে। মার্জিনও অনেক বেশি পাবেন, কারণ র মেটেরিয়াল আপনাকে বলেছি 50 টাকা থেকে 3 স্টেপ দেওয়া শুরু, যেটা আপনি রেডি করে বিক্রি করতে পারবেন মিনিমাম 80 টাকাতে হোলসেল। আর পুরো raw material with packing box আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে।
এক্স্যাক্টলি। তো একবার আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর বাকিটা ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
তো আমরা আবার দেখে নেবো আমাদের যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যাব।
ফ্যাক্টরির প্রোডাক্ট দেখিয়ে দেবো, কিন্তু তার আগে আমরা আরও কিছু, যেটা আমরা স্টার নিয়ে কথা বলেছিলাম, স্টারের কিছু প্রোডাক্ট এখন আপনাকে দেখাচ্ছি, যেটা স্টারটা জ্বালানোর পরে কেমন লুক আসে স্টারের মধ্যে।
ফ্যাক্টরিতে আচ্ছা, তো এটা হচ্ছে স্টার্টটা।
এটা হচ্ছে স্টার, স্টারে একটা হচ্ছে মাল্টি হয়ে যাবে, আর একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল কালারে থাকবে।
আচ্ছা,
আপনি একবার দেখে নিন, দারুণ একটা পুরো অরিজিনাল স্টারের মতো একটা লুক আসছে এটাতে। কিছু নেই, এটা বানানো খুব ইজি, আপনাকে দেখিয়ে দিয়েছি। একটা স্টার বানিয়ে আপনি মিনিমাম 80 টাকাতে বিক্রি করতে পারবেন, যেটা র মেটেরিয়াল আপনি আমাদের কাছে 50 থেকে 55 টাকাতে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এটা আপনার যেটা মাল্টি আছে, মাল্টি উইথ রিমোট থাকবে, যেটা আপনার কালার চেঞ্জিং থাকবে স্টারের মধ্যে।
আচ্ছা,
তাছাড়াও আমাদের যেটা ওয়াটারফল বা আদার্স যত আমাদের দেওয়ালির আইটেম আছে সেগুলো এখন বুকিং চলছে। যারা চান, যারা এই দেওয়ালি আইটেম নিয়ে কাজ করতে চান তারা এখন থেকে আমাদের কাছে এসে যোগাযোগ করুন। আমাদের বুকিং অলরেডি চলছে, বুকিং পিরিয়ড এখন থাকবে মিনিমাম 15-20 দিন। বুকিং পিরিয়ডে যারা অর্ডার করবে আমাদের যে প্রাইস থাকবে সেই প্রাইস থেকে মিনিমাম 15% অবধি এখন অফার থাকছে।
তাই নাকি?
হ্যাঁ, ছাড় থাকবে, মিনিমাম 15% ছাড় থাকবে।
ছাড় থাকবে প্রি বুকিং করলে পরে।
কিন্তু দেওয়ালির সময় কিন্তু আবার ক্যাটালগও চেঞ্জ হয়ে যাবে, প্রাইস লিস্ট চেঞ্জ হয়ে যাবে, রেটও বেড়ে যাবে।
এক্স্যাক্টলি।
আপনারা আসুন, এসে আমাদের সাথে কনসালটেন্ট করুন নতুন নতুন বিজনেসের।
হ্যাঁ, যারা বাল্ক বায়ার রয়েছেন তারাও আসতে পারেন, যারা বাল্কে কিনবেন বড়।
যারা বাল্বের লাইন আছে তারাও আসতে পারেন, হ্যাঁ বাল্ক কোয়ান্টিটিতে যারা কিনতে চান তারাও এসে আমাদের সাথে কাজ করতে পারেন।
আচ্ছা,
নেক্সট আপনি স্টারটাও দেখতে পারেন, স্টারের যেটা আছে ওইদিকে 6+6 স্টার, এটারও খুব ভালো ডিমান্ড থাকে এই স্টারের ওপরেও।
হুম হুম, বিগ সাইজের।
তাছাড়া আমাদের যত দেওয়ালির আইটেম আছে আর নেক্সট 7 দিনের মধ্যে সমস্ত অ্যাভেলেবল হয়ে যাবে আমাদের কাছে, সেগুলোর সম্বন্ধেও আমরা অনেক আরেকবার নতুন একটা ভিডিও দিয়ে আমরা আবার ওটা নিয়ে রেট সম্বন্ধে কথা বলে নেব।
এক্স্যাক্টলি। তো চলুন তাহলে ঘুরে আসা যাক আমাদের ফ্যাক্টরিতে।
হ্যাঁ, এবার আমরা চলুন যে আমরা যে অরিজিনাল প্রোডাকশন করি কিনা সেটা আপনাকে প্রুফ করার জন্য আপনাকে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি। এমন দেখিয়ে দিচ্ছি আমাদের কত কোয়ান্টিটি ভরে ভরে আমাদের রাখা আছে, যাতে আপনারা অর্ডার দিলে আমরা কোয়ান্টিটিতে 1 লাখ পিস কোয়ান্টিটি অবধিও আপনাকে মাল দিতে পারি, বা তার বেশি অর্ডার করলে আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো।
তো চলে এলাম আমার ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে প্রথমে কি দেখাবেন?
ফ্যাক্টরিতে প্রথমে আমরা দেখাচ্ছি যে যেটা আমরা আগে কথা বললাম ক্রিস্টাল নিয়ে, ক্রিস্টাল রিফ্লেকশন দেওয়া সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট যেটা, সেটা আমরা এইভাবে প্যাকিং করছি।
হুম হুম হুম
এইভাবে প্যাকেজের মধ্যে একটা সেট থাকছে, যেটা আমরা আগেও বলেছি 7000 টাকাতে ওটা স্টার্টিং প্রাইস, এক সেট নিয়ে কাজ করতে পারবে।
হুম হুম।
আমি ঢেলে দেখাচ্ছি কেমন হয়, ঢেলে দেখো ওটা।
আচ্ছা, আর স্টক তো হিউজ রয়েছে, তো এখানে প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ স্টক হিউজ আছে ওটা।
হুম, মানে মানে এখানকার পেটেন্ট আইটেম আর কি একদম।
হ্যাঁ, এই পুরো মাল থাকবে এখানে, পুরো ওর টোটাল যে কিটটা থাকে, কিটটা থাকবে এটা ওর টোটাল যে ক্যাপ ওপরের টোটাল, এটা তিনটে ডিজাইন থাকবে যেগুলো আমাদের বলা হয়েছে, প্রতিটা জিনিস থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, হুম হুম।
এগুলো সব কিছুই প্রোডাকশন হচ্ছে, আমাদের কাছে কোয়ান্টিটি প্রচুর আছে। তাছাড়া দিয়ার প্রোডাকশন আপনাকে দেখাচ্ছি, বা আদার্স যে শিখা মোম আছে তার প্রোডাকশন আপনাকে দেখাচ্ছি। দিয়া পুরো ভরে আছে।
আচ্ছা, আর এটা এই মেশিন কি রয়েছে? এই মেশিনগুলো কি রয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে স্টার, যে স্টার নিয়ে আমরা কথা বললাম, এটা হচ্ছে স্টার, স্টার রেডি করা হচ্ছে, এই হচ্ছে স্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এখানেই প্রোডাকশন করছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব এখানেই প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা, একটা বাইরে থেকে না আর কি।
না, টোটালি ইন হাউস প্রোডাকশন।
মানে আপনাকে যা প্রাইস দেওয়া হবে, রেট দেওয়া হবে, কেউ দিতে পারবেন আর কি।
না, প্রাইস নিয়ে কোনো অসুবিধা হবে না, মেটেরিয়াল বাল্ক কোয়ান্টিটিতে যত কোয়ান্টিটি চাইবে আমরা মেটেরিয়াল সাপ্লাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, যত পিস বলবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিয়া আছে, দিয়ার পুরো এখন স্টক পুরো ভর্তি আছে দিয়া।
আর এগুলো সব দিয়া রয়েছে আর কি, দিয়া সব। হ্যাঁ হ্যাঁ।
এবার যত কোয়ান্টিটি অর্ডার আসুক আমরা কিন্তু টাইমের মধ্যে ডিসপ্যাচ করে দেবো।
আচ্ছা
এইভাবে আমাদের দিয়ার প্যাকিং হচ্ছে, প্যাকিং পুরো পার্সেল ভালো কোয়ালিটির বক্সে আমরা থাকি।
আচ্ছা, আর প্রোডাকশন এখানেই হচ্ছে আর কি।
হ্যাঁ, প্রোডাকশন হচ্ছে, এইগুলো হচ্ছে টোটালি দিয়ার প্রোডাকশান।
হুম হুম। আচ্ছা,
দিয়া যে আমাদের নিজেদের তৈরি সেটা আমরা প্রুভ করার জন্য আমরা আপনাদেরকে পুরো দেখাচ্ছি, যাতে আপনাদের বিশ্বাস হয় বা কোয়ান্টিটিতে মেটেরিয়াল নিতে আপনাদের অসুবিধা না হয়।
হুম, তাই ফ্যাক্টরিতে আনা আর কি, কারণ সবাই তো বলছে আমরা ম্যানুফ্যাকচারার, কিন্তু আদৌ কেউ দেখাতে পারছে না।
না, কেউ দেখাতে পারে না, আমাদের ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে বলে আমরা বাল্ক কোয়ান্টিটিতে সাপ্লাই দিতে পারি।
হুম হুম। আচ্ছা, টোটাল মেটেরিয়ালটা এখানেই তৈরি করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টোটাল মেটেরিয়াল প্রোডাকশন হচ্ছে।
আচ্ছা,
একবার আপনারা স্টকটা দেখে নিন, স্টকটা পুরো ভরে ভরে স্টক রাখা আছে, প্রচুর স্টক আছে, স্টক নিয়ে ও কোনো অসুবিধা হবে না, পুরো স্টকে ভর্তি।
হ্যাঁ, স্টক প্রচুর স্টক আছে। হ্যাঁ, হুম হুম। যেটা প্রথমেই বললাম যে কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন আর কি,
দিয়া যদি কেউ চায় 1 লাখ 2 লাখ পিস মেটেরিয়াল নিতে দেওয়া, হ্যাঁ ওয়ান টাইম আমরা পুরো দিয়া 2 লাখ 3 লাখ পিস আমরা সাপ্লাই দিতে পারবো, এতটাই স্টক পুরো ভরা আছে, চারিদিকে দেওয়ার স্টক ভরে ভরে আছে।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আচ্ছা, হুম,
এখানেও পুরো স্টক আছে দিয়ার।
হুম হুম আচ্ছা, এগুলোরও স্টক আছে এখানে প্রত্যেকটা ভর্তি ভর্তি।
হ্যাঁ, এখানে পুরো প্রত্যেকটা।
হুম
এবার আমরা যেটা আমাদের কাছে শিখামোমের পুরো প্রোডাকশান হচ্ছে।
আচ্ছা,
তাছাড়া শিখামোমও আমরা রেডি করছি প্রায়।
হুম
এখানেও শিখামোম যদি কেউ 1 লাখের ওপরেও অ্যাট এ টাইম নিতে চায় তাহলেও আমরা দিতে পারবো।
1 লাখের বেশি আর কি, 1 লাখ না 1 লাখ বেশি যদি চাই।
1 লাখের বেশি নিলেও দেওয়া যায়।
হ্যাঁ, আর সব প্যাকেট টু প্যাকেট সব মানে মাল্টি কালার দিয়ে সব করা আছে, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয় আর কি।
হ্যাঁ, পুরো প্যাকেট পার্সেল করা হচ্ছে। হ্যাঁ, সব প্যাকেট করা আছে। এগুলো 200 পিসের প্যাকেট করা আছে যাতে নিতে অসুবিধা না হয়।
হুম হুম আচ্ছা, এখানে একটা প্রোডাকশন চলছে শিকাবোমের।
এখানে হ্যাঁ, শিখামোমের প্রোডাকশানটা আপনারা দেখতে পারেন।
হুম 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 প্রোডাকশনটা এখানেই হচ্ছে আর কি।